বাংলাদেশ ক্রিকেটে টপ অর্ডারের ধারাবাহিক ব্যর্থতা এখন প্রধান আলোচ্য বিষয়। ওপেনারদের দুর্বল পারফরম্যান্স ইনিংসের শুরুতেই চাপ তৈরি করছে মিডল অর্ডারের ওপর। বড় স্কোর গড়ে তোলা ব্যর্থতার ফলে দলকে টানতে হচ্ছে সিনিয়র ব্যাটারদের। টিম ম্যানেজমেন্ট টপ অর্ডারে পরিবর্তনের দিকে নজর দিয়েছে। তবে কি দলে আসবে পরিবর্তন? সুযোগ হবে সাব্বির মোসাদ্দেকদের, নাকি বারবার সুযোগ পেয়ে যাবে ব্যর্থরাই?
বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড প্রথম টি টোয়েন্টি ম্যাচটি বাংলাদেশের জন্য হতাশাজনকভাবে শেষ হলো। বিশ ওভার খেলে বাংলাদেশ নয় উইকেট হারিয়ে মাত্র একশো বিয়াল্লিশ রান তুলতে সক্ষম হয়, যেখানে আয়ারল্যান্ড নির্ধারিত বিশ ওভার শেষে চার উইকেটে একশো একাশি রান করে জয় নিশ্চিত করে। এই ম্যাচে বাংলাদেশের ব্যাটিং এবং ট্যাকটিক্যাল ডিসিশনে কিছু সমস্যা চোখে পড়েছে, যা বিশ্লেষণ করলে বোঝা যায় দলের ভেতরে কিছু প্রয়োজনীয় পরিবর্তন এখন জরুরি। প্রথমে বলতে হবে ব্যাটিং অর্ডারের পরিবর্তন নিয়ে। শুরুতেই দেখা গেল কিছু খেলোয়াড় তাদের স্বাভাবিক পজিশনের বাইরে ব্যাট করছে। বিশেষ করে ওপেনিং পজিশনে যে পরিবর্তন আনা হয়েছে তা দলের রিদমকে অব্যাহত করেছে। বাংলাদেশের শুরুটা ভালো ছিল না, টপ অর্ডারের ব্যাটসম্যানরা চাপ সামলাতে ব্যর্থ। এই ধরনের পরিবর্তন কখনো কখনো প্রয়োজনীয় হতে পারে, কিন্তু ম্যাচের আগে স্পষ্ট পরিকল্পনা না থাকলে এটি নেতিবাচক প্রভাব ফেলে। সাব্বির রহমানের দলে না থাকা একটি বড় কারণ হিসেবে দেখা যায়। সাব্বির টপ অর্ডারে বা মিডল অর্ডারে খেললে ব্যাটিং ব্যালেন্স ভালো হতো। তিনি নিয়মিত ধৈর্য ধরে রান তুলতে সক্ষম এবং চাপের মুহূর্তে দলকে স্থিতিশীল রাখতে পারেন, কিন্তু আজ তার অভাবে মিডল অর্ডার চাপ আরও বেড়েছে, যা হঠাৎ উইকেট হারানো বা রান কম হওয়ার ক্ষেত্রে স্পষ্ট হয়ে পড়ে। অন্য একটি গুরুত্বপূর্ণ দিক হলো খেলার মধ্যে কনসিস্টেন্স স্কোর না করা। ব্যাটিংয়ে অনেক ব্যাটসম্যান সংক্ষিপ্ত ইনিংস খেলেছে, ছয় সাত রানের ভেতর উইকেট হারাচ্ছে। এছাড়া শেষ ওভারগুলোতে ভালো রানের সম্ভাবনা থাকা সত্ত্বেও কনভার্ট করার ক্ষমতা হয়নি। আয়ারল্যান্ডের বোলাররা তাৎক্ষণিক চাপ সৃষ্টি করতে সক্ষম হয়েছিল এবং ব্যাটসম্যানদের মানসিকতা একটু ভেঙে দিয়েছিল এবং সাইফের দলে অপ্রয়োজনীয় পজিশন পরিবর্তনও একটি বড় ফ্যাক্টর। সাইফের কাছে ব্যাটিং অর্ডার বদল করার চেষ্টা হলেও তা বাস্তবে কার্যকর হয়নি। আক্রমণাত্মক ব্যাটসম্যানদের ভুল জায়গায় বসানো এবং সঠিক সময়ে তাদের ব্যবহার না করা দলের স্কোরকে প্রভাবিত করেছে। এছাড়া ফিল্ডিংয়ে কিছু মানসিক ত্রুটিও দেখা গেছে। কনসেন্ট্রেশন হারিয়ে ক্যাচ ফেলা এবং সীমিত রান দেওয়ার সুযোগে রিলিজ করা একটানা চাপ বাড়িয়েছে। তবে প্রতিটি ম্যাচে কিছু শিক্ষা থাকে। বাংলাদেশ টিমস ব্যালেন্স ঠিক করা, ব্যাটিং অর্ডার পরিকল্পিত রাখা এবং মিডল অর্ডারে অভিজ্ঞ খেলোয়াড়দের ব্যবহার জরুরি। সাব্বিরের মতো খেলোয়াড় এই মুহূর্তে দলকে স্থিতিশীল করতে পারতেন। এছাড়া নতুন খেলোয়াড়দের সঙ্গে অভিজ্ঞদের মিলিয়ে একটি সমন্বিত ব্যাটিং লাইন তৈরি করা প্রয়োজন।